Hello friends, mk technical guru চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা প্লে স্টোরের সকল অ্যাপ্লিকেশনগুলো আপনারা আপনার মেমোরি কার্ডে নিতে পারবেন, সেইটা আমি দেখাবো। খুব সহজ একটা সিস্টেম, খুব সহজ একটা প্রসেস। আপনারা একদম ফুল ভিডিওটি দেখবেন, তাতে করে আপনাদের সুবিধা হবে। প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আমি এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা আর কি প্লে স্টোরের অ্যাপ্লিকেশনগুলো আপনার মেমোরি কার্ডে নেবেন। তো এর জন্য আপনাকে একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। আপনারা প্রথমে প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে সার্চ বারে সার্চ করবেন অ্যান্ড্রয়েড অ্যাসিস্ট্যান্স, ঠিক আছে, অ্যান্ড্রয়েড অ্যাসিস্ট্যান্স, ঠিক আছে, অ্যাসিস্ট্যান্ট ফর অ্যান্ড্রয়েড বা যেটা বলেন এটা, যে অ্যান্ড্রয়েড অ্যাসিস্ট্যান্ট ফর অ্যান্ড্রয়েড, এটা একদমই 1 MB একটা অ্যাপ্লিকেশন, খুবই ছোট একটা অ্যাপ্লিকেশন, কিন্তু এটার কাজ অনেক ভালো, অনেক মানে খুব ভালো ভালো কাজ করে এই অ্যাপ্লিকেশনটা। শুধু যে আপনার এই কাজটা করে তা না, এ বাদে অন্যান্য আরও অনেক কাজ করে, খুব ভালো। দেখতে পাচ্ছেন 10 মিলিয়ন ডাউনলোড হয়েছে। তো 10 মিলিয়ন যে অ্যাপ্লিকেশন ডাউনলোড হয় তাহলে বুঝতে পারবেন সেই অ্যাপ্লিকেশনটা কতটা পপুলার। এটা আমি আসলে বলার অপেক্ষা রাখে না। দেন আপনি এটা রেটিং দেখুন 4.4 রেটিং, এবং কতজন লোক এটা রেটিং দিয়েছে তাহলে সেটা দেখলেও বুঝতে পারবেন। 2,74,000 সামথিং আর কি ভিডিও আর লোকজন এটা আর কি রেটিং দিয়েছে। তো বুঝুন কত ভালো। আর আমি এটার লিঙ্কটা ডিসক্রিপশন বক্সেও দিয়ে দিব, আপনারা সরাসরি এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো আমি এটা ওপেন করছি। তো ওপেন করার পরে দেখতে পাচ্ছেন এখানে আপনার সিম্পল ইন্টারফেস আসে, এখানে মনিটর, এখানে CPU, RAM কোনটা কতটুকু পার্সেন্ট কাজ করতেছে, আপনার ব্যাটারি টেম্পারেচার কত, ভোল্টেজ কত, সমস্ত ইনফরমেশনগুলো এখানে দেখাই দিচ্ছে। আপনি এখান থেকে কিন্তু দেখে নিতে পারবেন খুব সহজেই। দেখুন আপনার battery percentage, RAM, ROM, internal storage, SD card, সমস্ত ইনফরমেশন দেখাই দিচ্ছে। দেন এখানে প্রসেস অপশনে যাবেন। প্রসেস অপশনে গেলে আপনার কোন অ্যাপ্লিকেশনটা এখন কাজ করতেছে, কোনটা করতেছে না, কোনটা আপনার ব্যাটারিটা বেশি খাচ্ছে, সমস্ত কিছু এখানে দেখাচ্ছে। আর যেটা ব্যাটারি বেশি খাচ্ছে সেটা দেখুন এখানে মার্ক করা আছে, এই যে এই পাশটাতে মার্ক করা আছে, আপনারা দেখুন মার্ক করা আছে। তো আপনি এগুলা কিল সিলেক্ট করলে কিল, মানে ওই ব্যাটারি যেগুলো বেশি খাচ্ছে, র্যাম বেশি খাচ্ছে, সেগুলো কিন্তু কিল মানে এটা কাজ বন্ধ করে দিবে, ফোর্স টু স্টপ করে দিবে। তো এই সহজে আপনি এক ক্লিকে এটা করতে পারবেন। খুব ভালো একটা এটা একটা কাজ, এটাও আপনারা করতে পারবেন। দেন আপনার এই পাশে যেই সার্ভিসটা রয়েছে সেটা হলো টুলস। তো টুলসে যাওয়ার পরে এখানে দেখুন বিভিন্ন অপশনগুলো রয়েছে, ব্লুটুথ, ওয়াইফাই, নেটওয়ার্ক। আপনি এখান থেকে যে কোনোটার অফ অন করতে পারবেন, সেই কাজটা করতে পারবেন এখান থেকে। আর সবচেয়ে বড় কথা হলো আপনি এখান থেকে কোনো কিছু ইনস্টল করতে চাইলে ইনস্টল করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন প্যাচ ইনস্টল, প্যাচ আনইনস্টল, তো সব কিছু করতে পারবেন এখান থেকে। স্টার্ট আপ ম্যানেজার খুবই ভালো একটা কাজ, আপনার ক্যাচ ক্লিয়ার করতে পারবেন, যেগুলো অনেক আপনার ক্যাচ ফাইলগুলো থাকে আমাদের ফোনে, যেগুলো আপনার অ্যাপ্লিকেশন ইনস্টল করার পরে আনইনস্টল করলে এই ফাইলগুলো থেকে যায়, ফোল্ডারগুলো থেকে যায়, এগুলো আপনি করতে পারবেন এখান থেকে। তারপরে রিমোট অ্যাড, এখানে আরও অন্যান্য অপশনগুলো রয়েছে, এগুলো করতে পারবেন। তো আমি যেটা আপনাদেরকে দেখাবো সেটা হলো প্লে স্টোর থেকে অ্যাপগুলো আপনার কীভাবে আপনার মেমোরি কার্ডে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে ব্যাকআপ অ্যান্ড রিস্টোর অপশন এখানে দেখতে পাচ্ছেন, এখানে আপনারা জাস্ট প্রেস করবেন। এখানে প্রেস করার পরে দেখতে পাচ্ছেন আপনার ফোনে যেগুলো অ্যাপ্লিকেশন ডাউনলোড করা আছে সমস্ত অ্যাপ্লিকেশনগুলো এখানে চলে আসছে। দেখুন সমস্ত অ্যাপ্লিকেশন আপনি চলে আসছে। সবগুলো অ্যাপ্লিকেশন যদি আপনি নিতে চান সবগুলো অ্যাপ্লিকেশনও নিতে পারবেন। জাস্ট ক্লিক, এই যে দেখতে পাচ্ছেন ক্লিক অল লেখা, এখানে প্রেস করলেই আপনার ক্লিক সবগুলো হয়ে যাবে। দেন এই যে ব্যাকআপ অপশন রয়েছে, এখানে ব্যাকআপ করলে এটা ব্যাকআপ হয়ে যাবে, ঠিক আছে। এখানে আপনার মেমোরি কার্ডে চলে যাবে, ব্যাকআপ হয়ে যাবে। দেন আপনি এখানে ব্যাকআপ করে নিতে পারবেন। জাস্ট আমি আপনাদেরকে দেখানোর জন্য একটা দেখাচ্ছি। জাস্ট আমি আমার এই যে টিভি রিমোটের এটাই আমি নিলাম, দেন ব্যাকআপে অপশনে এখানে প্রেস করলাম। প্রেস করার পরে দেখুন এটা অলরেডি ব্যাকআপ হয়ে গেছে, ঠিক আছে। এটা অলরেডি মেমোরি কার্ডে চলে গেছে ব্যাকআপে। তো এটা এখানে আর শো করবে না, এটা মেমোরি কার্ডে শো করবে। তো এটা আপনারা কোথায় পাবেন আমি দেখাচ্ছি আপনাদেরকে। প্রথমে আমি ফাইল ম্যানেজারে যাচ্ছি, ঠিক আছে। ফাইল ম্যানেজারে যাব, এই যে ফাইল ম্যানেজারে। ফাইল ম্যানেজারে আসার পরে আমি লোকালে গেলাম। লোকালে যাওয়ার তো ফাইল ম্যানেজারে আসার পরে আপনারা এই যে দেখতে পাচ্ছেন ইন্টারনাল স্টোরেজে যাবেন। যেহেতু আমি এটা ইন্টারনাল স্টোরেজে সেভ করে রাখছি, আপনারা চাইলে মুভ করে এটা এক্সটার্নাল মেমোরিতে নিয়ে এক্সটার্নাল মেমোরিতেও নিতে পারবেন খুব সহজেই। তো এখানে আসার পরে আপনারা অ্যান্ড্রয়েড অ্যাসিস্ট্যান্ট নামের এই যে দেখতে পাচ্ছেন অ্যান্ড্রয়েড অ্যাসিস্ট্যান্ট অ্যাপ ব্যাকআপ, এই দেখতে পাচ্ছেন এই ফাইলে আসবেন। এখানে আসলে এটা দেখতে পাবেন আপনারা। আমি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি অ্যান্ড্রয়েড অ্যাসিস্ট্যান্টের ভিতরে এই যে দেখতে পাচ্ছেন ইউনিভার্সাল টিভি রিমোট ব্যাকআপ হয়ে গেছে। দেন আপনি এটা মুভ করেও নিতে পারবেন আপনার মেমোরি কার্ডে। আর যদি আপনি এই অ্যাপ্লিকেশনটা সরাসরি আপনি যদি মুভ করে যদি আপনার মেমোরি কার্ডে নেন, তাহলে এটা অবভিয়াসলি আপনার এই ব্যাকআপটা মেমোরি কার্ডে চলে যাবে। এভাবে কিন্তু আপনি খুব সহজে আপনার ফোন আর কি ফোনের যে প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশন ডাউনলোড করুন, সেটা আপনি সহজেই মেমোরি কার্ডে নিতে পারবেন। তো আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন ফেসবুক, টুইটারে। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে আপনি নতুন নতুন যেই ভিডিওগুলো আমরা আপলোড দিই সেই ভিডিওগুলো আপনি সবার প্রথমে পেয়ে যাবেন, সবার প্রথমে দেখতে পারবেন। তো আশা করি আপনাদের এটা ভালো লেগেছে। দেখা হবে এক নতুন ভিডিও, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।